নমস্কার, আমি ভীম মাহাতো, আপনারা দেখছেন Purulia kara premik YouTube channel. তাই এই চ্যানেল পৌঁছে গেছে বরাবাজার থানার অন্তর্গত আড়াবাদি গ্রামে, যেটা আর কি এগারোই মাঘ যে লড়াইটা ছিল আর কি, হাই ভোল্টেজ লড়াই, দু চান্স একান্ন আছে এক নম্বর কাড়াই, সেই কাড়ার প্রতিদ্বন্দ্বী এক নম্বর যে কাড়াটা আর কি আসিছে আর কি, ওই কাড়াটা আপনাদের তুলে ধরছি আর কি। কটনা থেকে আগত, মালিকটার নাম ঠিক না বলতে পারছি না, সেই কাড়ার ভিডিও আপনাদেরকে তুলে ধরছি যে কাড়াটার মৌসুম কেমন আছে আর কি। তাই এই চ্যানেলে যারা নতুন হয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলা আছে আর কি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এরকম কাড়া লড়াই আপডেটেড। বেশি বড় আর ভিডিওটা করছি না, আমি এখানে ভিডিওটা সমাপ্ত করছি। ওই কাড়ার ভিডিও আপনারা দেখতে থাকুন। নমস্কার।
পহিলি বিরতি ভুল মনে। ভুলো না, ভুলো না, ভুলো না। সাজনা রে, পহিলি বিরতি ভুল।